চোপার বাড়ির মালিক, চোপার বাড়ির মালিক সবাইকে নাকি থ্রেটেনিং দিচ্ছে, স্টেপ নেমে বলছে। আমি প্রথম দিনই বলেছিলাম মালিকটা ঠিক পদের না। হ্যাঁ, তখন অনেকে প্রথম দিকে বলছিল না উনি বোঝে না, ওনাকে ঠকানো হয়েছে। আচ্ছা, একজন টিচার মানুষ, ওনাকে কেউ বোঝাতে পারে? শিক্ষিত মানুষ তো, না হাবা চোরা গোজ, আরে ঠিক আছে উনি ওয়াইটি বোঝে না, তাই বলে কি উনি নিয়ম কানুন জানে না? উনি কি এগ্রিমেন্ট পেপার জানে না? উনি কি জানে না একটা মানুষের ব্যক্তিগত কথা পাবলিক করতে নেই? যিনি উনি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটরের সাথে কথা বলেছে সে কথাটা আবার উনি মানে বারবার বলেছে কেন? যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওনাকে ফোন করলো, একবার যখন ওনার পরিচয় হয়ে গেছে উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাস হ্যাঁ আমার ভাড়া হয়ে গেছে, আমি এত কিছু জানতাম না, ভাড়া দিয়েছি, দেখা যাক কি হয় না হোক, আমি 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 দেখছি কি হবে না হবে, অবশ্যই নিয়ম মেনে এগ্রিমেন্ট এগ্রিমেন্ট পেপার আমি করেছি, সব কিছু বৈধতা আমি দেখব। এক কথায় শেষ করা যেত। টিচার লোকদের কথা বলার, একটা টিচার মানেই মানুষকে বোঝায়, সেইখানে দাঁড়িয়ে উনি নাকি আবার ইংলিশের টিচার, হুম, সেখানে উনি যেই মহিলার সাথে দিনের পর দিন কথা, দিনের পর দিন হোয়াটসঅ্যাপ চ্যাট জানা সত্ত্বেও সেই ভদ্রমহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কালকে দেখলাম সেই মানে চৈতালিকেই আবার ওনার স্ত্রী ধমকি দিল, আমরা নাকি মানুষেরকে ঠগিয়ে বা একটা অন্য ওয়ার্ড ইউজ করেছে, কন্ট্রোভার্সি করি মানুষের পেছনে লেগে। অবশ্যই আপনারা যখন জানেন আমাদের এটা পেশা, তাহলে কেন, আপনি তো ভদ্রলোক ছিলেন, আপনার স্বামী দেবতাটি তো ভদ্রলোক ছিল, তাহলে কেন কেন বারবার কিসের মোহে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কথা বলা হচ্ছিল? উত্তর আছে কি নেই? তারপরে দেখুন আপনি সেই মহিলাকে বলেছেন যে হ্যাঁ তুমি মানুষকে বোঝাও, বোঝাও, কি মানুষকে বোঝাবে? ঘরে যে লোকটা এসেছিল প্রথম দিন সে না, তারপর আবার নাকি বয়ানও পাল্টে ফেলেছে। আচ্ছা, এখন শোনা যাচ্ছে চোপা নাকি ফ্ল্যাটটা কিনে ফেলবে। ফ্ল্যাটটা কেনাটা তো সহজ না, ওই ইএমআই টিএমআই বহুত কিছু লোন ফোনের ব্যাপার থাকবে, তারপর গিয়ে ফ্ল্যাট নিতে পারবে, মানে চাইলেই সব কিছু করতে পারবে না। তো ভদ্রলোক যে ঠিক না, এই মাস্টার মশাই আপনি কিছু দেখেননি, হ্যাঁ মাস্টার মশাই আপনি কিছু বলেননি, মাস্টার মশাই আপনি বুঝেও বিক্রি হয়ে গেছেন। কোন সাহসে আপনার স্টুডেন্টের মা প্রত্যেকের কমেন্ট বক্স থেকে কমেন্ট করে, বাড়ি আপনার, ঘর আপনার, ফ্ল্যাট আপনার, আপনি ভাড়া দেবেন, আপনার সঙ্গে কথা হয়েছে, কথা হয়ে যাওয়ার পরও আপনার স্টুডেন্টের মা লোকের কমেন্ট বক্সে ঘুরে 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 কমেন্ট করছে। আপনি এতটাই মেরুদণ্ডহীন পুরুষ, আপনি আবার সেই মহিলার ফেসবুকে গিয়ে দিদি বৌদি আমি, বাহ বেটা বাহ, বৌদির সাথে খুব ইন্টু পিন্টু ইলুকিলুমুলু, তাই না? তারপর আবার সেই বৌদিকেই কথা ঘোরানো, সেই বৌদিকেই অনেক কিছু বলা। কালকে যেটা বলেছে মাস্টারমশাইয়ের স্ত্রী, ঠিক কথাই বলেছে।
যে এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পরেই তো চোপা ভিডিও দিয়েছে। তাহলে সেই স্টুডেন্টের মা কিন্তু বলেছে উনি জানতেন না কি উনি সব জানতেন, এগ্রিমেন্ট হওয়ার আগেই আমি সব ভিডিও পাঠিয়েছি, সঙ্গে সঙ্গে এটা ভিডিও নেমে গেছে। যদি সেই মা, সেই স্টুডেন্টের মা আপনার ওয়েল উইশার হতো, আপনার শুভচিন্তক হতো, নিশ্চয়ই আপনাকে পাঠা, দাদা দেখুন এই এই কেস আপনি জানেন না, যখন এটা এটা পাঠালাম দেখে নিন, বা সব ঘটনাটা আপনাকে বলতো, সে আপনার ওয়েল হিসেবে সেটা বলতেই পারতো। তারপরও সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কলে প্রত্যেকটা কমেন্ট বক্সে কমেন্ট, নিশ্চয়ই আপনার ওয়েল হিসেবে হলে করতো না। আপনাকে বাজারে এতটা বদনাম করার পরও আপনি সেই মহিলার বাড়িতে আবার টিউশন পড়াতে যাচ্ছে কেন? বাজারে কি টিউশন বহুত কম, না আপনার ডিমান্ড মার্কেটে বহুত কম? তারপর আবার এটাও শুনেছি কয়েকজনের আর আরও কিছু ছাত্রছাত্রীর মাকে নাকি উনি এক একটা করছে। কেন এক একটা করছে? আপনার বাড়ি থেকে চোপাকে ওঠাবার জন্য? বাড়ি আপনার, ভাড়া আপনি দেবেন, অথচ আপনার বাড়ির চাবি আপনার স্টুডেন্টের মার হাতে, এতটা পাওয়ার। হ্যাঁ, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ক্রিয়েটার ভিডিও করেছে এবং বলেছে আরও কিছু বাচ্চার মাকে নাকি এক করা হচ্ছে এবং আরও কিছু বাচ্চার মাকে নাকি মিশে করা হবে, মানে দলবদ্ধ করা হবে। এবং দলবদ্ধ করলে কি বোঝাবে যে এই মাস্টার মশাইয়ের কাছে আমি আমরা ছেলে বাচ্চাকে পড়াবো না, বাচ্চাকে পড়াবো না, কারণ এই মাস্টার মশাই জেনে শুনে একজন অবৈধ কাজে লিপ্ত একজন মহিলাকে বাড়িতে ভাড়া দিয়েছেন। যার তার মানে কি মাস্টার মশাইয়েরও নৈতিক চরিত্র ঠিক নাই। যদি নৈতিক চরিত্র ঠিক থাকতো অনৈতিক কাজ যেই মহিলা করছে তাকে ভাড়া দিতে পারতে না, তাই কি? সেটাই কি বলতে চাইছে? তারপরও মাস্টার মশাই কি করে সেই স্টুডেন্টকে, কালকেও নাকি পড়াতে গেছে শুনলাম, কি করে পড়াতে যায় ওনার বিবেকে লাগেনি? যার স্ত্রী কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হুমকি দিচ্ছে, আপনি বলেছেন, আপনি কল আউট করেছেন, আপনি লোককে বলছেন, তাহলে আপনার স্টুডেন্টের মা কি? আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো ওর পেশা, ও যা করছে ঠিক করেছে। প্রথম প্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ফোন আপনার স্বামী ওঠালো কেন? একবার না দুইবার, এত কথা কি? কত শর্টকাট শর্টকাট বলতে পারতো। তারপরে যেই স্টুডেন্টের মা ইনফ্যাক্ট ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কমেন্ট বক্স থেকে কমেন্ট করেছে, কমেন্ট করে করে বেড়াচ্ছে, কল দিয়ে বেড়াচ্ছে লোককে, তার বাড়িতে আপনার পড়াতে যেতে লাগে। মানে আপনার তাহলে মার্কেটের দাম খুবই কম, সব দিকেই দাম কম, তাই বাড়ি ভাড়া, আপনার বাড়ি বাড়ি নাকি ড্যাম পড়া ঘর, সে ঘর নাকি ভেজা ভেজা, আপনার বাড়িতে নাকি বিশাল বড় কাণ্ড হয়ে গেছে, তখন নাকি অনেক লোককে এক একটা করে সেই ভাড়াটাকে উঠাতে হয়েছে। তাহলে আপনি এইভাবে এই ধরনের ব্যাপারে আপনি অভ্যস্ত, আমি জানি না। ভিডিও করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার সাথে কিনা আপনার সেই সেই স্টুডেন্টের মা কথা বলে।
তাহলে সেই ব্যাপারগুলি যখন ভিডিও করেছে, তাহলে আপনি সেই স্টুডেন্টের মাকে বলতে পারেন, আর সেই স্টুডেন্টের মা যদি আপনার শুভচিন্তক হতো, আপনাকে সাহারা দিত, আপনাকে মার্কেট বিক্রি করতো না। সেই আপনার ফেসবুকে পোস্টে যেমন বৌদি আমি ওইগুলি ওই পোস্টটা উঠালে পরে সেই স্টুডেন্টের মা বলতো, দিদি আপনি আমার পোস্ট দিতে গেলেন কেন, স্যারের নাম তো সবাই জেনে গেল, স্যারের নাম স্যারের মুখ সব জেনে গেল সবাই। তারপরও আপনি সেই মহিলার বাচ্চাকে পড়াচ্ছেন। হয়তো আপনার স্টুডেন্ট কম, আর কিন্তু তার হয়তো টিচারে কম না, হয়তো অন্য কোনো ভালো টিচার আর পেয়ে যাবে। আবার কেউ কেউ বলছে প্রচণ্ড মিল, ঘরের সম্পর্ক, চার বছরের সম্পর্ক, যে প্রচণ্ড মিল, সে একটা মানুষকে মানে সামাজিক মাধ্যমে এসে খারাপ করলো। নিজের ভাই বোন পরিবারের লোক হলে পারতো, পরিবারের লোক হলে পরিবারের মধ্যে বোঝাতো, বাড়িতে বোঝাতো, বাইরে এসে রাস্তায় রাস্তায় এভাবে ঘুরে ঘুরে বোঝাতো না, বাড়িতে বোঝাতো যে হ্যাঁ এটা এটা ভুল করেছেন। সে আবার উকিলকেও ঠিক করে দিতেছিল ওঠাতে পারবে কিনা দু মাস পরে, হ্যাঁ তিন মাস পরে, চার মাস পরে। কোনো লিগেল কাগজপত্র না দেখিয়ে ডিভোর্স কেস চলছে এই এই গ্রাউন্ডে, যখন তোমাকে বলা হয়েছে ডিভোর্স কেস চলছে, তুমি যখন জেনে শুনে ভাড়া দিয়েছো, ডিভোর্স কেস চলছে, সেই গ্রাউন্ডে তুমি ওঠাতে পারো না। হ্যাঁ মাস্টারমশাই, তবে আপনার যে ভাড়াটিয়া সে ওপেন ইনভিটেশন দিয়েছে, আ আ আ আ তু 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 আ আ আ আ তু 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 করলে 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 বাত। হ্যাঁ, এখন যাতে প্রচণ্ড ঝগড়া লাগতে পারে, হুম ঝগড়া হবে, প্রচণ্ড হইচই হবে, বিশাল ঝগড়া করতে পারবে, ওইটা ভেবে ও নিমন্ত্রণ করে যাতে আরও ক্যাওস হয়, আর ক্যাওস হলেই ভিউজ হবে। তারপরে কি চ্যানেল খোলার কথা আউট হলো যে আপনাদের চ্যানেল খুলে দেওয়া হবে, ভাইরাল করে দেওয়া হবে, হ্যাঁ আপনি নাকি চ্যানেল খোলার, এখন আবার আপনার স্ত্রী বললো যে না চ্যানেল খোলার মতো এরকম কোনো পরিস্থিতি নেই, চ্যানেল খুলতেই পারেন যখন আপনার একটা আয়ের উৎস আপনার ভাড়াটিয়া করে দিতে পারে। দেখেন না আপনার ভাড়াটিয়া সেই মহিলার মা বাপ চোদ্দ গোষ্ঠী কিন্তু চ্যানেল খুলে বসে আছে, হুম সেখানে আপনিও খুলতে পারেন, আপনিও খুলতে পারেন। যেহেতু আপনার কোনো স্থির আয় নাই, যেটুকু আয় যেদিক থেকে আসে, ডাইনে বাইয়ে পেছনে সামনে, ক্ষতি তো নাই। তবে একটা কথা ঠিক, আপনি মাস্টারমশাই আপনাকে আমি চিনি না, জানি না, কিন্তু আপনি মানুষটা ঠিক না। শিক্ষিত লোক হয়ে যাওয়ার পরও আর আপনার স্টুডেন্টের মার সাথে আপনার এতটাই হৃদ্যতা, এতটাই ভালো, সে কেন কমেন্ট বক্সে সে যাবে, কেন সে কমেন্ট বক্সে ফোন উঠাবে? সে আপনাকে বোঝাবে, আপনাকে বলবে আপনার সবকিছু ঠিক আছে। তো বাকি কথাগুলি, এই যে কথাটা ও প্রথম আউট করেছে যে এগ্রিমেন্ট হওয়ার আগেই আপনাকে বলেছে, তাহলে এই কথাগুলি মিথ্যে কথা সে বলেছে, তার মানে সে আপনার মোটেই ওয়েলিউশন না। সে যদি আপনার ওয়েলিউশন না হয় তাহলে আপনি কেন তার বাড়িতে পড়াতে যাচ্ছেন এখনো?
আর ধমকে দিচ্ছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, স্টেপ নেবেন? খুব ধমক। শুনুন, আপনার যেই ভাড়াটিয়া সেও স্টেপ নিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগেনস্টেই। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখনও তার এগেনস্টে ভিডিও বানিয়ে চলছে, বানিয়ে চলছে, বানিয়ে চলছে। বন্ধ কিন্তু করতে পারা যায় না। একটু ডাকা যায়, থাতানি ধুতানি ভুতানি দেওয়া যায়, কিন্তু বন্ধ করা যায় না। ঠিক আছে, সেটা বন্ধ করতে গেলে অনেক কিছু নিয়ম মানতে লাগে। তাহলে কি করে এই ভদ্রমহিলার কথাগুলো বলতে পারলো? কোন সাহসে আপনার স্ত্রী কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ধাতানি দিল? কি উদ্দেশ্য নিয়ে? আপনারা নিজেরাই ঠিক নেই। আপনি বলেছেন, ডকুমেন্ট দেখেছেন, ভাড়া পেয়েছেন এক মাসের অ্যাডভান্স, আপনি ভাড়া দিয়েছেন, তাহলে আপনার কাছে আপনি ক্লিয়ার। যদি আপনি আপনার কাছে ক্লিয়ার হন, তাহলে কোন সাহসে আপনার স্টুডেন্টের মা বলে আর কোন সাহসে আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন উঠান? ঠিক আছে, আপনার স্টুডেন্টের মা বলেছে, আপনি বলেছেন যে ঠিক আছে আমি জানতাম না, কাউকে তুমি বলো না, আমি তোকে ভাড়া দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয় না হোক। যদি কোনো অবৈধ কাজ চলে, যদি কোনো অনৈতিক কাজ চলে, তাহলে না আমি আমার স্টেপ নেবো, কারণ আমার আমার এগ্রিমেন্টে লেখাই আছে। এখন আর কিছু কথা বাড়িও না। কিন্তু সেটুকুন বলার মতো আপনার সাহস, সৎ সাহস স্টুডেন্টের মাকে ছিল না। বা স্টুডেন্টের মাকে আপনি বললেও স্টুডেন্টের মার সাথে আপনার এতটুকু মিল ছিল না যে আপনি গিয়ে তাকে বলতে পারেন প্লিজ বোন বা দিদি যেই নামে ডাকেন না কেন, বা বৌদি, ও আচ্ছা বৌদি ডাকেন, আপনি লোকের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে কমেন্ট করে আমার মান সম্মানটা ধোয়া ধোয়াবেন না। পেরেছেন বলতে? কেন পারেননি বলতে? উনি আপনাকে ধুয়েই গেল, ধুয়েই গেল, ধুয়েই গেল। আপনার কেন কিছু বলার সাহস হলো না মাস্টারমশাই? আপনি কিছু জানেন না মাস্টারমশাই, তাই তো? আবার কেউ কেউ বলছে একদম সহজ সরল। প্রথম কথা হচ্ছে ভিডিওর বাইরের থেকে কথা নিয়ে কেন ভিডিও করবে? ভিডিওর ভেতরের কথা নিয়ে ভিডিও করাটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ম। তাহলে এই কথাটা তো ভিডিওর বাইরের কথা। স্টেপ আপনি না, স্টেপ চোপা নিতে পারে, কিন্তু ও আর কত কোর্ট কেস করবে? দোষ ওরও আছে। ভিউজ কামানোর জন্য এই ফ্ল্যাটের ভাড়াটাও দেখা না দেখালেই পারতো। যেদিন গৃহপ্রবেশ হবে সেদিন গৃহপ্রবেশ দেখিয়ে এর পরের থেকে দুদিন তিন দিনের মধ্যেই মোটামুটি ফ্ল্যাট ভাড়াটা দেখাতে পারতো, কিন্তু না, ও দুদিন দেখিয়ে ভালো ভিউজ টেনে তারপর আবার নর্মাল লাইফে চলে আসলো। তারপরে আবার দু তিন দিন ওরকম বাড়ি ভাড়া দেখিয়ে আবার তাহলে ভিউজ কামাবে। ওর ব্যাপারটা কেউ জানেন তো, চোপার ব্যাপারটা? আমি তো বাজে হয়েই গেছি, আমি তো নোংরা হয়েই গেছি, আমি তো বদনাম হবই। লোকে আরেকটু বদনাম হতে কি যায় আসে, এইটুকু হয়েছিল আরেকটু হব, বদনামই তো করবে, বেশি কিছু করতে পারবে না, বাস হয়ে গেল। ওই বদনামটা দিয়ে চলে যাবে আমার দিন। এটা হচ্ছে চোপার অবস্থা। চোপার মূল পয়েন্ট হচ্ছে এখানে, লোককে আমাকে কি করবে, শুধু একটু বদনামে না করবে, তাতে কি যায় আসে? কত বদনাম, গত এক বছরে বদনাম করছি, লোকের না না কথা শুনছি, অভ্যাস আমার হয়ে গেছে, তার কিছু যায় আসে না।
আর কেউ যায় আসে না, বদনাম হতে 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 শেষ, পুরো বদনাম। তাই আপনাদের, আপনারও চোপারও গায়ে লাগছে না, আপনারও গায়ে লাগছে না। যেটা আপনি বললেন যে আপনার এগ্রিমেন্ট পেপারটা ও ও সাইন করাতে হবে, দেখাতে হবে, হ্যাঁ কে তাকে, ও দেখাচ্ছে, দেখায়নি, কিন্তু আজকে বলে দিয়েছে ভিডিওতে যে হ্যাঁ গৃহ প্রবেশের দিন, পুজোর দিন মালিক থাকবে, মালিক থাকবে। এই প্রথমবার বললো যে ফ্ল্যাটটা ভাড়া হবে, ইনডাইরেক্টলি ফ্ল্যাটের ওনার থাকবে, ফ্ল্যাটের মানে ও যে মালিক না, ও যে ভাড়াটিয়া। আজকে প্রথমবার ও মুখটা খুলে বলল, অথচ পাবলিক জিজ্ঞেস করেছে ফ্ল্যাটটা তুমি নিলে, সেদিন কিন্তু বললেই হতো ফ্ল্যাটটা আমি ভাড়া নিয়েছি। যদিও আমি বুঝে গেছিলাম, আমি প্রথম দিনই বলেছি ফ্ল্যাটটাও ভাড়া নিয়েছে, কারণ ফ্ল্যাটটা কিনেছে বলে না, এত টাকা দিয়ে কেনা সম্ভব না এক চান্সে। হ্যাঁ এক বছর পরে কিনতে পারে, এক বছর পরে পুরো বাইশ লাখ টাকা না হলেও কিছু টাকা তো হয়েই যাবে, সে টাকা নিল, কিছু টাকা ব্যাংক থেকে লোন নিয়ে আফটার ওয়ান ইয়ার ও হয়তো কিনতে পারবে। আফটার ওয়ান ইয়ার ও মোটামুটি একটা কেনার মতো জায়গাতে চলে আসবে, এক বছর পরে কিনতে পারবে। এখন কিনতে শোনা যাচ্ছে এখন নাকি আপনার ফ্ল্যাটটাও কেনে নেবে, সে কেনাটা নিয়ে নাকি এগ্রিমেন্ট হয়েছে। সব কথা কি করে আউট হলো? চোপা তো ভিডিওতে কিছু বলেনি, সব কিছু আপনি আউট করেছেন। স্টুডেন্টের মাকে আপনি বিশ্বাস করে সব কথা বলেছেন, স্টুডেন্টের মা আপনার আপনার খুব কাছের লোক, উনি সব কথা কন্ট্রোভার্সি থেকে বলে দিয়েছে। তাহলে আপনার কাছের লোক যদি হতো না মাস্টারমশাই, কথাগুলি বলতো না। সত্যি আপনার যোগ্যতা নিয়ে আমার ডাউট আছে। কারণ প্রথম কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ফোন আপনি উঠাতেন না, একদিন উঠালেন পরে চার পাঁচ লাইনটার মধ্যে, ইংলিশ টিচার তো প্রেসি পড়েছেন তো, ইংলিশে summary precis precise to be precise করে আপনি বলতে পারতেন যে এই এই ব্যাপার এই ব্যাপার দরকার নেই, হ্যাঁ এরকম এসেছিলো বাবা মাকে নিয়ে, বাবা মার কার্ড দিয়ে ডকুমেন্টস দিয়ে ইয়েটা ভাড়া হয়েছে, কারণ ভদ্রমহিলার নিজের আধার কার্ড ছিল না। তখন বলতে গেলে শুনেছেন কিনা, বলতে হ্যাঁ শুনেছি, আমি জানতাম না ভাড়া দেওয়ার সময়, দেখা যাক কি হয়। তবে হ্যাঁ অবৈধ কোনো ব্যাপার বা অনৈতিক কোনো কাজ আর ফ্ল্যাটে হবে না, এগ্রিমেন্টে লেখা আছে, দেখা যাক কি হয় না হয়। এত কথা, এত হোয়াটসঅ্যাপ চ্যাটের দরকার ছিল না। শিক্ষিত লোকটা না একটু কম কথা বলে, কথা নেয় বেশি বলে কম। আপনি বলেছেন বেশি, নিয়েছেন কম, এটা হচ্ছে আপনার ফারাক। আবার আপনি সেদিন ধমকাতে আপনার বউকে পাঠিয়ে নিজের নিজের লোক যার সঙ্গে চার বছর জানাশোনা, তাকে বাঁধতে পারলেন না, তাকে মুখ বন্ধ করতে পারলেন না, তাকে বলতে পারলেন না যে তুমি কোথাও কমেন্ট করো না বোন, একটা দুটো কমেন্ট করেছো ছেড়ে দাও, আর তুমি কাউকে কোনো কথা বলো না, তাকে পেরেছেন? তাকে বোঝাতে পারেনি, তাকে বলতে পারেননি, লোককে বোঝাচ্ছেন, লোককে বলছেন। আগে তাকে বোঝান, তাকে ঠিক করেন, তারপরে মানুষকে বোঝাবেন। আপনি তাকে আপন করতে পারলেন না, আপনি লোককে কি আপন করবেন বলুন? একটা টিচারের, ইংলিশ টিচারের সবচেয়ে বড় গুড পয়েন্ট হচ্ছে কমিউনিকেশন স্কিল। আপনার সেই স্কিলটাতে ডিফেক্ট।
আবার আপনার সেই স্টুডেন্টের মা ধমকিও দিয়েছিল, মানে একজন সে ক্রিয়েটার ভিডিও করেছিল যে আরও কিছু বাচ্চার মাকে উনি এক একটা করছে। উনি কি উদ্দেশ্যে এক একটা করছে? আপনার বাড়ি আপনার ঘর, বাইরের লোকের বকবকানি। আমরা নয় মানুষের পেছনে লেগে টাকা রোজগার করি, কিন্তু আপনাদের মাঝে সম্পর্ক কি? আপনি সেই টিচার টিচার স্টুডেন্টের মাকে এত ভাও কেন দিচ্ছেন? নাকি উনি রেগে গেলে বাকি আরও কয়েকটা মাও টিউশন ছেড়ে যেতে পারে, চলে যেতে পারে, সেই ভয়ে? আশ্চর্য! টিচারদের এইরকম স্পাইনাল কর্ড থাকে, আপনার সেটা নেই। যে স্টুডেন্টের মার দ্বারা আপনি এতটা বদনাম হলেন বা সব কিছু আউট হলো, সেই স্টুডেন্টের মা বাচ্চার কাছে আপনি পড়াতে যাচ্ছেন। আপনি কতটা অসহায় টাকার কাছে, বিবেকের কাছে, শিরদেরার কাছে আপনাকে দেখে বোঝা যাচ্ছে। বুঝলেন মাস্টারমশাই, আপনি কিছু দেখেননি। বাই।